আমাদের সাথে মোফাজ্জল ভাই আছে zigzag parking প্রশিক্ষণে। গতি কম, গতি কম, গতি কম। আপনি স্পিড এত কে? আপনি কি জীবনে আন্দা জোরে চালাই পারবেন? আপনার গাড়ি চালাইতে পারেন না ঠিক মতো। যান আমার আইন ঘুরান দেন, আস্তে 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 স্পিড কমাই দিবেন। আপনি গতি বেশি থাকার কারণে, এই যে কাটা ঠিক আছে, কিন্তু গতি বেশি থাকার কারণে গাড়ি সামনে পড়ে, বুঝছেন? যান যান যান, আবার যান, আবার যান, দৌড়ান, তাড়াতাড়ি যান। আসলে জিগজ্যাগ পার্কিংটি অতি গুরুত্বপূর্ণ একটি পার্কিং। এখানে আপনি যদি গাড়ির গতি 10, 5-এর উপরে, 5ই তো বেশি, কারণ এখানে ঘন্টা 5 কিলোমিটার স্পিডই অনেক এটার ভিতরে। এর চেয়ে যদি বেশি স্পিড রাখেন তাহলে আপনি স্টিয়ারিং হুইল ঘুরাতে ঘুরাতে গাড়ি আপনার লাইনের বাইরে চলে যাবে, এটাই স্বাভাবিক। এটা একদম একটা কমন ব্যাপার, এটা একদম নর্মাল একটা ব্যাপার। তাই এই জায়গায় আপনি গাড়ির গতি যদি কম রাখেন তাহলে অবশ্যই সুন্দর মতো আসতে পারবেন। গতি কম, হ্যাঁ ঘুরান, সুন্দর, স্পিড বাড়ানোর দরকার নাই, ঘুরান ঘুরান, আইতে পারছেন এবার, সোজা করেন। এই যে খুবই সুন্দরভাবে আসতে পারলো। কি বুঝলেন? লাইন ব্রেক করেন, কি বুঝলেন? যে জোরে থাকলে কিছু করা, এই যে অনেক একটু দাগে লাগায় নাই, আমি আপনার দেখাই, যদি এর আগে আমি আপনার দেখাই।